আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখার জন্য কমেন্ট বক্সে লিখে ক্লিক করবেন। এছাড়া নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ওয়েবসাইটে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যাদের সাজেশন, পরীক্ষার তারিখ বা পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য ফোন দিতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখানে সুপারিনটেন্ডেন্ট একজন নেবে, ড্রাফটসম্যান একজন, সহকারী অফিস সহকারী ১৩ জন, অফিস সহায়ক ৯ জন, মালি ২ জন, নিরাপত্তা প্রহরী ৮ জন, পরিচ্ছন্নতা কর্মী ৩ জন। এটি ১ নভেম্বর ২০২৫ তারিখে বয়স হইতে হবে ১৮ থেকে ৩২। এটা আবেদন শুরু হয়ে গেছে অলরেডি। আবেদন ২১ ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। এরপরে পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিত তথ্য ওয়েবসাইট অথবা আপনাদের মোবাইলের মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে। আরও বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আর যে কোনো সহযোগিতার জন্য ওয়েবসাইটে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে বিনা পয়সায় যে কোনো তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।